হ্যালো এভরিওয়ান, আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব? আজকে যেখানে সেখানে এই ফ্রেজটা নিয়ে আলোচনা করব, কারণ যেখানে সেখানে দিয়ে আমরা প্রায়ই সেন্টেন্স বলে থাকি। যেখানে সেখানে দিয়ে আজকে ইংলিশ সেন্টেন্স তো বানাবো, তার আগে যেখানে সেখানে ইংলিশ ফ্রেজ কি কি হয় সেগুলো দেখে নিই। Anywhere and everywhere, here and there, at random places and all over the place, এই ফ্রেজগুলো আমরা যেখানে সেখানে পরিবর্তে ব্যবহার করতে পারি, কিন্তু একটু পার্থক্য আছে। এনিহোয়ার অ্যান্ড এভরিহোয়ার কখন ব্যবহার করব? যখন সব জায়গা বোঝাবে, যে কোনো জায়গা হতে পারে। Here and দেয়ার যখন এলোমেলো ভাবে বা অগোছালো ভাবে কোনো অনির্দিষ্ট জায়গার কথা বোঝাবে। অ্যাট র্যান্ডম প্লেসেস অর্থাৎ যখন জায়গার অভাব বোঝাবে তখন, এবং অল ওভার the place মানে একটা জায়গার সব জায়গা জুড়ে বোঝাবে। সেক্ষেত্রে আমরা এই ফ্রেজগুলো আলাদা আলাদা কনটেক্সটে ব্যবহার করব। এটা আমরা কোন সেন্সে ব্যবহার করতে চাই সেই হিসাবে ফ্রেজগুলোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। চলুন তাহলে কিছু সেন্টেন্স আমরা শিখে নিই। প্রথমে আমরা তিনটে সেন্টেন্স শিখে নিই। সে যেখানে সেখানে আবর্জনা ফেলে। যেখানে সেখানে ধরুন এখানে আমি বলতে চাইছি অনির্দিষ্ট কোনো জায়গা, এলোমেলো ভাবে অগোছালো ভাবে যে কোনো জায়গার কথা বলছি, সেক্ষেত্রে here and দেয়ার এই ফ্রেজটা আমরা ব্যবহার করব। তাহলে সে যেখানে সেখানে আবর্জনা ফেলে, ধরুন বললাম সে আবর্জনা ফেলে, তাহলে he or she যে কোনো একটা আমরা লিখতে পারি। ফেলে ইংরেজি থ্রো, এবং এটা থার্ড পারসন সিঙ্গুলার, সেই কারণে throws. He or she throws কি ফেলে? আবর্জনা ফেলে, গার্বেজ। কোথায় ফেলে? যেখানে সেখানে, here and there, here and there. সে যেখানে সেখানে বসে পড়ে। আমরা এখানেও সেই একইভাবে একই কনটেক্সটে বোঝাবো। সে যেখানে সেখানে বসে পড়ে, তাহলে বসে পড়ে, he sits, he sits, he sits অথবা she sits লিখতে পারি। কি যেখানে সেখানে, here and there, he sits here and there. যেখানে সেখানে খেলনা রেখো না। এখানে ধরুন আমি বলতে চাইছি যে জায়গার অভাব আছে, সেই কারণে যেখানে সেখানে খেলনা রেখে দেয়, বা যেখানে সেখানে বইগুলো রেখো না, যেখানে সেখানে পেনগুলো রেখো না, এভাবেও বলে আমরা যে কোনো এখানে জিনিস লিখতে পারি। যেখানে সেখানে জামা কাপড় রেখো না, তাহলে যেখানে সেখানে খেলনা রেখো না, এটা আমরা বাচ্চাদের বলে থাকি, খেলনা রেখো না, don't leave. এখানে রেখো না ক্ষেত্রে আমরা লিভ শব্দটি লিখব। Don't leave কি টয়েস অথবা ইয়োর টয়েসও আমরা লিখতে পারি। ওকে, Don't leave toys যেখানে সেখানে। এখানে জায়গার অভাব, সেই কারণে আমরা বলছি, সেই কারণে অ্যাট র্যান্ডম প্লেসেস আমরা লিখব, অ্যাট র্যান্ডম প্লেসেস, বা যে কোনো কনটেক্সটে কিন্তু আমরা লিখতে পারি, here and দেয়ার লিখতে পারি, এনিহোয়ার অ্যান্ড এভরিহোয়ার লিখতে পারি, বা অল ওভার the প্লেসও আমরা লিখতে পারি, মানে যা জায়গা আছে পুরো জায়গা জুড়ে খেলনা রেখে দিল, এক্ষেত্রেও আমরা লিখতে পারি। Don't leave toys at random places. তোমার জামা কাপড়গুলো যেখানে সেখানে পড়ে আছে, এক্ষেত্রে আমরা কিন্তু একটা কথা বলে নিই, এভরি হয়ার এই শব্দটিও কিন্তু ব্যবহার করতে পারি যেখানে সেখানে কোনো কোনো ক্ষেত্রে। ওকে, তাহলে your clothes, your clothes are, এখানে লিখলাম এনিহোয়ার অ্যান্ড এভরিহোয়ার বা here and দেয়ার বা অল ওভার the place, এটাও আমরা লিখতে পারি অল ওভার the place বা এভরিহোয়ার, যে কোনো কনটেক্সট আমরা লিখতে পারি। এবার দেখুন, আমরা যদি এইভাবে বলি যে তোমার জামা কাপড়গুলো যেখানে সেখানে ছড়িয়ে আছে, সেক্ষেত্রে আমরা যতগুলো ফ্রেজ শিখলাম সেগুলো ব্যবহার না করে স্ক্যাটার অ্যারাউন্ড টাও এই ফ্রেজাল ভার্বটা কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে your clothes are scattered around, অর্থাৎ যেখানে সেখানে ছড়িয়ে থাকা, স্ক্যাটার্ড অ্যারাউন্ড মানে যেখানে সেখানে ছড়িয়ে থাকা। লাস্ট সেন্টেন্স কি আছে? ঘরের মেঝেতে যেখানে সেখানে জিনিসপত্র ছড়িয়ে আছে, ঘরের হবে এটা, ঘরে লিখেছি। তাহলে এখানে স্ক্যাটার্ড অ্যারাউন্ড লিখবো না, ছড়িয়ে আছে স্ক্যাটার্ড, কিন্তু স্ক্যাটার্ড অ্যারাউন্ড না লিখে লিখবো কি স্ক্যাটার্ড here and দেয়ার, অর্থাৎ যেখানে সেখানে ছড়িয়ে আছে, এটাও আমরা লিখতে পারি কিন্তু। তাহলে থিংস অর্থাৎ জিনিসপত্রগুলি আর স্ক্যাটার্ড, স্ক্যাটার্ড কি here and দেয়ার, যেখানে সেখানে, কোথায় যেখানে সেখানে কোথায় না ঘরের মেঝেতে, on the floor, on the floor. Things are scattered here and there on the floor. So friends, আজকের সেশনে আমরা যেখানে সেখানে দিয়ে কি করে ইংলিশের সেন্টেন্স বানাতে হয় সেটা শিখলাম, তার সাথে বিভিন্ন কনটেক্সটে কোন কোন ফ্রেজ আমরা ব্যবহার করতে পারি সেটা শিখলাম। তাহলে বুঝতে পারলাম যে একটি ফ্রেজের ক্ষেত্রে শুধুমাত্র ইংলিশে একটি ফ্রেজ ব্যবহার হয় না, অনেক রকম ফ্রেজ আমরা ব্যবহার করতে পারি। তো দেখা হচ্ছে এরকম আরো নতুন নতুন ফ্রেজ নিয়ে। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.